নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তিনি বলেছেন শেষ জামানায় এমন একজন সত্তা বের হবে যে নিজেকে আল্লাহ দাবি করবে। কি বলবে? আল্লাহ দাবি করবে, যে এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম নিয়ে ঘুরবে। সে আকাশ নিয়ন্ত্রণ করবে, সে দুর্ভিক্ষ দেওয়ার ক্ষমতা রাখবে। যারা তাকে ফলো করবে, যারা তার অনুসারী হবে, তাদেরকে সে সমৃদ্ধি দিবে। যারা ওকে ফলো করবে না তাদেরকে সে মেরে ফেলবে। এবং এই সত্তাকে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর মতো ডেঞ্জারাস ভয়ঙ্কর ফিতনা ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত কোনোদিনও আসে নাই, আসবেও না। এবং এর নাম নবীজি বলেছেন, তার নাম মাসিহুদ দাজ্জাল। কি নাম? মাসিহুদ দাজ্জাল, যে জিউসদেরকে নিয়ে সারা বিশ্বকে শাসন করবে। কাদেরকে নিয়ে? জিউস কারা? জিউস খ্রিস্টান? তোমার তো নোবেল দেওয়া দরকার। জিউস কারা? আচ্ছা, 1450 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা জিউসদেরকে নিয়ে বিশ্ব শাসন করছে, মানে ওর ফলোয়ার হবে জিউসরা।